আসসালামু আলাইকুম। আমরা যারা রাজনীতি করি না বা রাজনীতি বুঝি না বা পলিটিক্সকে কখনোই আমরা আসলে মানে পলিটিক্সের দিকে কখনোই ইন্টারেস্ট ফিল করিনি আমরা তারা, কিন্তু আমরা যারা অন্যায়কে আসলে পছন্দ করি না, অন্যায়কে রুখে দিতে চাই এবং অন্যায়কে কোনোদিনই প্রশ্রয় দেইনি এবং আমরা চাই যে সোসাইটির মধ্যে একটা সাম্যতা বিরাজ করুক এবং সমাজের প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পাক এবং যার যার জায়গায় স্ব স্ব অবস্থান থেকে যার যেটা কাজ সেটা সে সুনিপুণভাবে করুক, সেখানে যেন কোনো অবক্ষয় না থাকে, অনিয়ম না থাকে। সো আমরা যারা এই শান্তিপ্রিয় দলে আছি তারা কিন্তু একটা শান্তির দল করতেই পারি। শান্তি কমিটি কিন্তু ছিল 1971-এ, আমি সেই শান্তি কমিটির কথা বলছি না। আমি বলছি যে আমরা একটা শান্তিপ্রিয় মানুষ যারা, তারা একটি শান্তিপ্রিয় সংঘ করতে পারি, আমরা একটা শান্তির একটা সংগঠন করতে পারি। সংগঠন বলতে আবার কোনো রাজনৈতিক সংগঠন প্রেক্ষাপট এমন না, হ্যাঁ, শান্তি, যেভাবে শান্তি আসতে পারে আমাদের পরিবারে, আমাদের সোসাইটিতে, আমাদের রাষ্ট্রে, আসলে আমরা সেগুলো চর্চা করা শুরু করতে পারি। সেটা কীরকম? সেটা যেমন বড়দেরকে শ্রদ্ধা করা, ছোটদেরকে ভালোবাসা, মিথ্যাকে না এড়িয়ে চলা এবং সমালোচনা না করা, আত্মসমালোচনা বেশি বেশি করে করা এবং যেখানেই অন্যায় দেখা সেখানেই এই শান্তি কমিটির বা শান্তি দল সেটা রুখে দেয়া এবং মানে একটা সমাজে ব্যালেন্সিং রাখার জন্য কি কি আরও হতে পারে, কি এই ধরনের একটা কমিটি বা পরামর্শ করা এবং যারা এই কাজগুলোতে ব্যস্ত আছে তাদেরকে সেইভাবে সাজেস্ট করা এবং শান্তির জন্য আরও কি কি করা যেতে পারে, শান্তির জন্য আরও কীরকম অনুসংগঠন হতে পারে জানাতে পারেন।